এর নাম হলো তরিকত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওরে গরি যদি দেখতে হয় বাসনা, চলে যাও গুরুর কাছে, যে গড়ি তৈয়ার করেছে লুকাই গড়ির ভেতরে। আরে মেকার যদি হইতাম আমি, গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি আজব গড়ি, বানাই আছে কোন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি, একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা সিসে সাইরা রং বেরঙ্গে ঘুরতে আছে। মন আমার দেহ করি সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি। মন আমার দেহ গড়ি, আরে দেহ গড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। কয়টি নালা? কথা বল, কয়টি নালা? দেহ গড়ি চোদ্দ তালা, চোদ্দটা স্তর শরীরটার মধ্যে, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে। মন আমার দেহ গড়ি আজব গড়ি, বানাই আছে কোন মিস্ত্রি। সেদিন দেখতে পাবে তুমি কি রূপ, আর যেখান থেকে আসছো তার কি রূপ। সুবহানাল্লাহ বলেন। সেই রূপে মিশতে চাই কি চাই না? কথা বলেন, যা চাই কি চাই না? সেই রূপে যদি মিশতে চাও তাহলে প্রেমের বাজারে ডুব দিতে হবে। যেই প্রেমের বাজারে ডুব দিয়েছে তার বন্ধুরা, এমন প্রেমের বাজার যেই বাজারের সদাই করে, যেই বাজারের সদাই হয় আত্মা থেকে আত্মার মাধ্যমে। কিসের মাধ্যমে? আত্মা থেকে আত্মার মাধ্যমে সেই বাজারের সদাই। ইসলাম হলো গুরুবাদ, ইসলাম হচ্ছে সুফিবাদ, ইসলাম হলো পীরতন্ত্র। যদি তাই যদি না হয়, মাদ্রাসায় একটা নাজামিয়া নামক একটা মাদ্রাসা আছে ইরাকের জমিনে, যেই মাদ্রাসার মধ্যে পড়েছেন গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। চিল্লায় বলুন না মারহাবা। ওয়াজ বেশিক্ষণ করবো না, সংক্ষেপ কথা বলছি। আমার ওয়াজে কোনো শিক্ষা আছে না নাই? বাগদাদ সেই মাদ্রাসায় নেজামিয়াতে গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী পড়েছেন। আমি লম্বা ইতিহাস করতে চাই না, কিভাবে গেছেন পড়তে, কিভাবে পড়ে আসছেন, এগুলো আপনার ইতিহাস জানেন, ওয়াজে বহুত শুনছেন।
তিনি পড়াশোনা শেষ কইরা বাড়িতে আসার পর ওনার পিতা আবু সালেহ মুসা জাঙ্গিকে আইসা বলতেছে, আব্বা, মাদ্রাসায় নাজামিয়ায় আপনি আমাকে পড়াইছেন, কেন পড়াইছেন আব্বা? আমি তো সেখানে কোরআন শরীফের তাফসীর শিখেছি, আমি সেখানে শিখেছি আল্লাহর নবীর হাদিসগুলি, ফিকহের কিতাব পড়েছি, সব শিক্ষা কেন করলাম? বলে তুমি আল্লাহর সঙ্গে প্রেম শিক্ষা করার জন্য শিখেছ, কেমন ভাবে আল্লাহর সঙ্গে প্রেম করতে হয় সেগুলির জন্য। আব্বা গো, আমি তো প্রেমের প্রেমের বাজারে গিয়েছিলাম প্রেমের সদাই করতে, আমি যা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস শিখলাম, এইগুলো শিখার পর তো আমি আমার আল্লাহর সঙ্গে দেখা করতে পারলাম না, আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলতে পারলাম না। আব্বা, তাহলে আমার এখন কি করা উচিত? তখন তার পিতা বলে, বাবারে, আজকে তুমি এমন একটা বিদ্যালয়ের মধ্যে আবার ভর্তি হওয়া লাগবে, যেই বিদ্যালয়ের মধ্যে ভর্তি হলে তুমি আমার আল্লাহর সঙ্গে কথা বলতে পারবা। আব্বা গো, আমি এত বড় মুফাসসির হয়েছি, এত বড় মুহাদ্দিস হয়েছি, এত বড় মুফতি হয়েছি, এরপরে আমার কি আবার জ্ঞান লাগবে? বললেন, হ্যাঁ লাগবে, এমন একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভর্তি হওয়া লাগবে, যেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভর্তি হলে তুমি তোমার মাওলার সঙ্গে প্রেম করতে পারবা, তুমি তোমার মাওলাকে দেখতে পাইবে রে, মাওলার সঙ্গে মিশতে পারবা। বলে সেই বিদ্যালয়টা কোথায়? বলে এমন একটা বিদ্যালয় যেটা হাওয়ার মধ্যে, যেই বিদ্যালয়ের মধ্যে কোনো টেবিল নাই, যেই বিদ্যালয়ের মধ্যে কোনো চেয়ার নাই, যেই বিদ্যালয়ের মধ্যে খাতা নাই, কলম নাই। কই কি আছে তাহলে? কই ওই বিদ্যালয়ের মধ্যে একজন শিক্ষক আর একজন ছাত্র হবে। আল্লাহু আকবার। কি দিয়া জ্ঞান দেওয়া হবে? খাতা নাই, কলম নাই, কি দিয়া শিক্ষা দেওয়া হবে? বলে সেখানে খাতা নাই, কলম নাই, কিন্তু সেখানে শিক্ষা দেওয়া হবে আত্মা থেকে আত্মার মাধ্যমে, সিনা থেকে সিনার মাধ্যমে। এই সিনার বিদ্যাই হলো সর্বশ্রেষ্ঠ বিদ্যা, যেই বিদ্যা না হলে কোরআন প্রতিষ্ঠিত হতো না। বন্ধুরে আমার, বলতে পারুন এই সিনার বিদ্যা কেমন করে আসলো? কোরআন কেমন ভাবে সিনার বিদ্যা দিয়ে আসলো? সিনার বিদ্যা যদি না হইতো এই কোরআন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হতো না। আমার নবী কামলেওয়ালা নবীজি ওই হেরা পর্বতের মধ্যে গিয়েছিল আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য। আল্লাহ বলে, রে বন্ধু, সম্পর্ক করার জন্য রে বন্ধু আমি আপনাকে কোরআন দেব। সেখানে যে কোরআন দিল, আমার আল্লাহ পাঠিয়ে দিলেন ইকরা, পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আমার নবী পড়ে না, আমার নবী বলে আমি কিসের কথা বলবো, কি পড়ব? প্রথম যখন বলল এ করা পড়ো, আমার নবী পড়ে না, কারণ কিসের পড়া পড়বে? যখন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। তখন আমার নবী পড়া শুরু করলো। তার আগে জিবরাইল করলো কি, আমার নবীকে বুকের সঙ্গে লাগায় একটা চাপ মারছে। এই চাপটা দিতে দেরি হয়েছে গো, আমার নবী বলে তিরিশ পারা কোরআন আমার সিনার ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। কারণ জিবরাইল আসছে আরশে আজিম থেকে, সুবহানাল্লাহ বলেন। এই সিনার বিদ্যা শুরু হয়ে গিয়েছে এই চাপের মাধ্যমে তিরিশ পারা একবারে। এই জন্য আল্লাহর ওলি যারা হয় তারা সিনার বিদ্যায় বলিয়ান শক্তিশালী হয়। আর এই বিদ্যাটা একটা জিনিসের মাধ্যমে আসে, শুধু ইবাদতের মধ্যে না, সেটা হলো প্রেমের মাধ্যমে। যেই যেই ইবাদত প্রেমের সঙ্গে হয়, ওই ইবাদতের মধ্যে আমার আল্লাহ সেই বান্দার সঙ্গে কথা বলে, স্বপ্নে এসে কথা বলে, এরপরে বাস্তবে আইসা কথা বলে, সূর্যের আলোর মতো দিনের বেলার মতো স্পষ্ট হয়ে যায়। এই পৃথিবীর সব কিছুর উপরে তার শাসন চলে। এই জন্য যে ব্যক্তি আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে পারে রে, আমার আল্লাহ তাকে এই পৃথিবীর শাসনকর্তা বানায় দেয়। দেখতে তাকে মুসির মতো মনে হবে, দেখতে তাকে রাস্তার ফকিরের মতো মনে হবে, কিন্তু আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে ওই বান্দা যখন আমার আল্লাহর কাছে কোনো কিছু চাই, চাইতে দেরি হয়, আমার আল্লাহ দিতে দেরি করে না। এই জন্য বলছি, এই প্রাণ শিক্ষা করতে চাইলে শুধু কাগজের কলমে হয় না, সিনার বিদ্যার দরকার। এত বড় মুফাসসির হওয়ার পরেও আরেকটা বিদ্যালয়ে ভর্তি হলেন, যেই বিদ্যালয়ের নাম হলো তরিকত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওরে গরি যদি দেখতে হয় বাসনা, চলে যাও গুরুর কাছে। যে গড়ি তৈয়ার করেছে লুকাই গড়ির ভেতরে। আরে মেকার যদি হইতাম আমি, গড়ির জুয়েল পাল্টাইতাম, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি আজব গড়ি বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা সিসে সাইরা রং বেরঙ্গে ঘুরতে আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। আরে দেহ গড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। কয়টি নালা? কথা বল, কয়টি নালা?
দেহ গড়ি চোদ্দ তালা, চোদ্দটা স্তর শরীরটার মধ্যে, তার ভিতরে দশটি নালা, নয়টি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে। মন আমার দেহ গড়ি আজব গড়ি, বানাই আছে কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি। নয়টা খোলা, চোখ দুইটা, নাক দুইটা, কয়টা হলো হিসাব করবেন কয়টা? জবান একটা, পাঁচটা, কান দুইটা, সাতটা, মলদ্বার মূত্রদ্বার মোট নয়টা, কয়টা? গোপন একটা তালায় আছে, আরেকটা তালায় আছে গোপন, কি আরেকটা তালা আছে গোপন। এই গোপন তালা যদি খুলতে চাও, কামেল মুর্শিদের কাছে বায়াত নেওয়া লাগবে। নেওয়ার পর বলবে, বাজানো ও বাজান, আমি আমার প্রভুর সঙ্গে প্রেম করতে চাই, আমি আমার প্রভুর সন্ধান যেতে চাই, জানতে চাই। বলে তাকে শরীয়ত পালন করো। শরীয়তকে সর্বাগ্রে রাইখা এবার তরিকতের রাস্তায় যখন আসবা, তখন দেখবা এই চক্ষুটা নিবার পরও আরেকটা চক্ষু খুলে যাবে। এই চক্ষু বন্ধ করলেও দেখবা আরেকটা চোখ খুলে গেছে। ওই চোখটা যখন খুলবে দেখবে একটা গোপন একটা তালা, এই তালার ভিতরে দেখবা একটা স্বর্ণের ঘর, ওই ঘরের ভিতরে আছে আমার প্রভু রব্বুল আলামিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আয় বাবা আল্লাহ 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 আল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াজ শেষ করে দেব, আর সময় বেশি নাই, দশ মিনিট, দশ মিনিট বইতে পারতেন না, আর দশ মিনিট চলবো তো? ওয়াজটা খারাপ না ভালো? এই ওয়াজটা সমস্ত ওয়াজের সারমর্ম কইতেছি। যেমন পুরা কোরআন শরীফটা সারমর্ম হচ্ছে আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম দ্বারা শুরু করছে, এই আলিফ লাম মিমের ভিতরে যা আছে গোটা কোরআন শরীফের ভিতরে তাই আছে। এই গোটা কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করে আমলে পরিণত করার পরে আলিফ লাম মিমের ভিতরে কি আছে তা বোঝা যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আজকের ওয়াজটা হলো সমস্ত ওয়াজের সারমর্ম, সংক্ষেপ। যদি তাই না হয় তাহলে হযরতে জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি, যিনি তিনটা উট বোঝাই কিতাব নিজে রচনা করেছে, এত বড় আলেমে দ্বীন জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি, জ্ঞান অর্জন করার জন্য গিয়েছিলেন একজন পাগলের কাছে, যে পাগলের নাম হলো শামসুদ্দিন তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। ইলমে শরীয়তের সমস্ত জ্ঞান অর্জন করার পর এত বড় আলেমে দিন, যার সঙ্গে কেউ কোনোদিন বাহাস করে পারে না, এত বড় আলেম সর্বশেষ বাহাস করতে গেলেন একজন পাগলের কাছে। মনে বড় অহংকার নিয়ে গেলেন, বললেন আমি এত বড় কিতাবের মালিক, এত জ্ঞানের মালিক, এই জগতের মধ্যে আমার চেয়ে বেশি জ্ঞানদারী মানুষ কেউ থাকতে পারে না। সুতরাং কোনো পাগলের কাছে যদি কোনো মানুষ যায়, সেই পাগলকে শিক্ষা দেওয়া দরকার। কেন মানুষ পাগলের কাছে যাবে? আমি আলেমের কাছে আসবে শিক্ষার জন্য, কেন মানুষ পাগলের কাছে যাবে? এইটা শিক্ষা দেওয়ার জন্য জালালউদ্দিন রুমি সমস্ত উট বুঝাই লইয়া শামসুদ্দিন তিবরিজির বাড়িতে যখন গেলেন, শামসুদ্দিন তিবরিজিদের বাড়ি গিয়া বললেন, হুজুর আপনি নাকি মানুষকে জ্ঞান দেন, সরাসরি আল্লাহর জ্ঞান, তো এখন আমাকে জ্ঞান দেন। বলতে দেরি হয়েছে, জ্ঞান দেওয়া শুরু হয়ে গেছে। সবগুলি কিতাব টান মাইরা দহিরা কুয়ার ভিতরে ফেলে দিছে। সব যখন কুয়ার ভিতরে ফেলে দিল, জালালউদ্দিন রুমি তখন চোখগুলি বড় হয়ে যায়। সারা জীবনের সাধনা আমার কিতাব, এই কিতাবগুলি তুমি ফেলে দিয়েছ এই কুয়ার ভিতরে, এটা কি করলা, কেমন পাগলামি করলা? পাগলের কাছে আসলে পাগলামি ছাড়া আর কিছুই পাইবা না। চিল্লায় বলুন মারহাবা। মুর্শিদ ধনরে পাগলকে বানাইলো আমারে, ওরে পাগল হইয়া চইলাই আসো ওলি আল্লাহর দরবারে, পাগল হইয়া চইলাই আসো ওলি আল্লাহর দরবারে, পাগলকে বানাইলো আমারে মুর্শিদ ধনরে, পাগলকে বানাইলো আমারে। পাগল ছিল মনসুর হাল্লাজ, দিঘি নিজেকে বলে নিরঞ্জন, শরীয়তে কতল করে রক্তে বলে আইনাল হক। কথা বলেন ঠিক কিনা? শরীয়তে কতল করে রক্তে বলে আইনাল হক, পাগলকে বানাইলো আমারে মুর্শিদে ধনরে, পাগলকে বানাইলো আমারে। পাগল ছিল পাগল ছিল মনসুর হাল্লাজ, নিজেকে বলে নিরঞ্জন। পাগল ছিল মনসুর হাল্লাজ, নিজেকে বলে নিরঞ্জন। শরীয়তে কতল করলো, রক্তে বলে আইনাল হক, পাগলকে বানাইলো আমারে মুর্শিদ ধনরে, পাগলকে বানাইলো আমারে।
চিল্লায় বলুন মারহাবা। বাবা এটা কি করলেন? আমার সব কিতাব, জীবনের সাধনা সব ফেলে দিলেন। নিতে চাও? হ্যাঁ। হাত দিতে দেরি হয়েছে, একজন পাগল সবগুলি অক্ষত অবস্থায়, একটা পৃষ্ঠা কোনো ভিজা নাই, সব আগের মতো সামনে যখন দিয়ে দিলেন, বললেন বাবারে এটা কোন জ্ঞান রে বাবা, যার বিনিময়ে আপনি অক্ষত অবস্থায় জাদু মন্ত্রের মতো সব তুলে দিলেন। বলে রে বাবা তুমি কি সেই জ্ঞানটা অর্জন করতে চাও? বলে হ্যাঁ। তুমি যদি সেই জ্ঞান অর্জন করতে চাও তাহলে তোমাকে নিজেকে ফানা ফিল্লাহ আমার আল্লাহর সঙ্গে মিলাই দিতে হবে। আল্লাহু আকবার। কেমন করে মিলাইব? বলে মিলাইতে চাইলে এক নাম্বার তোমার যে অহংকার সেটা দূরীভূত করতে হবে, কারণ অহংকার পৃথিবীর কোনো মানুষের চলে না। অহংকার হচ্ছে আমার আল্লাহর, অহংকার হচ্ছে আমার আল্লাহর, অহংকার একমাত্র আমার আল্লাহ করবে, পৃথিবীর কোনো মানুষ অহংকার করতে পারবে না। এই অহংকার মুক্ত হওয়া লাগবে। দুই নাম্বার তোমাকে দুই নাম্বার তোমাকে আমার হাতে বায়াত গ্রহণ করতে হবে। বায়াত যখন গ্রহণ করবারে তখন আমি তোমাকে আমার আল্লাহর পথের প্রতীক বানিয়ে দেব। আমি যখন আমার আল্লাহর পথের প্রতীক বানিয়ে দেব, তোমার এই কিতাবগুলি কি তুমি নিজেই একটা কিতাব হয়ে যাইবা। তোমার কিতাব আর কাগজে লেখা লাগবে না, তুমি নিজেই একটা কিতাব হয়ে যাবে। তুমি যা বলবে এটা আল্লাহর কথা হয়ে যাবে, তুমি যা দেখবে আল্লাহর দেখা হয়ে যাবে, তুমি যা ধরবে আল্লাহর দেখা ধরা হয়ে যাবে। এই জন্য রে বন্ধু, আল্লাহওয়ালা যদি হতে চাও আমার বিদ্যালয়ে ভর্তি হও, আমার বিদ্যালয়ে ভর্তি হও। আল্লাহু আকবার। লা ইলাহা
একটু চিকিৎসা পাঁচ সাত মিনিট দিয়ে গোছালাইতাম।
ইলাহা ইল্লাল্লাহ, প্রিয় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইলাহা। তাহলে আমার আল্লাহকে চিনতে চাইলে, আল্লাহর রঙে রঞ্জিত হতে চাইলে, এত বড় আলেম দিন শরীয়তের এত বড় আলেম হওয়ার পরেও কেন তিনি একজন পাগলের কাছে গেলেন? হযরতে হযরতে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় নাজামিয়ার একজন মুফাসসির ছিলেন। এরপরেও তিনি একজন তুতলা ব্যক্তির কাছে গিয়েছিলেন ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করার জন্য। কোন এলেম কোন এলেম, যে এলেমের মাধ্যমে সহজেই আমার আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়। আর ওই এলেমটার একটা নিশানা হলো সারাক্ষণ আমার আল্লাহর জিকিরে মত্ত থাকা।
আল্লাহু আকবার। এর বেশি বললাম না, কারণ ওই সবকের মধ্যে যেটা আছে সারাক্ষণ আল্লাহর ইবাদতে মত্ত থাকা, আল্লাহর জিকিরে মত্ত থাকা। এবং জিকিরটা কেমন, বিভিন্ন সময় বিভিন্ন ফেরকায় বিভিন্ন সিস্টেমে জিকির রয়েছে, কোনোটাই খারাপ না। মহান আল্লাহ পাকের জিকির আপনি যেইভাবে করেন, শুয়ে করেন, বসে করেন, দাঁড়ায় করেন, যেমনি ইচ্ছা আপনি যেই ভাষাই করেন না কেন, আমার আল্লাহ শুনতে পাই কিনা। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ শেষ, আর বেশি আলোচনা করবো না, কথা শেষ। আপনাদেরকে নিয়ে একটু জিকির করবো। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহু আকবার, দমে দমে, দমে দমে মানে কলবের ভিতরে মনে মনে ভাববেন আমার কলবে আল্লাহ আছে। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহু আকবার, দমে দমে, আল্লাহ আজব কারিগর, দমে দমে লো খবর, প্রেমের চাবি দিয়া খুলো হৃদয়ের তালা, একদিন খুলিব তালা দেখবে লীলা খেলা, খুলিব তালা দেখবে লীলা খেলা, প্রাণ পাখি উড়ে যাবে গহীন জঙ্গলায়। আল্লাহ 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 জপরে মন, আল্লাহু আকবার, দমে এ আল্লাহ আজব হর দমে দমে খবর, প্রেমের চাবি দিয়া হলো হৃদয়ের তালায়। একদিন খুলিব তালা দেখবে লীলা খেলা, খুলিব তালা দেখবে লীলা খেলা, প্রাণ পাখি উড়ে যাবে গহীন জঙ্গলায়। আল্লাহ আল্লাহ লাহো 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 লাহো, হায় হায় আল্লাহ আজব কারিগর, দমে দমে খবর, প্রেমের চাবি দিয়া খোলো হৃদয়ের তালা। ওই একদিন খুলিব তালা দেখবে না খেলা, খুলিব তালা দেখবে না খেলা, প্রাণ পাখি উড়ে যাবে গহীন জঙ্গলায়। আল্লাহ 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 আল্লাহ, হায় হায় আল্লাহ রলের নাই মরণ, নিজে আল্লাহ কয়ে গন, আল্লাহ ইন্না ওয়ালি আল্লাহ কোরআনের বর্ণন। হাই ওই একদিন খুলিব তালা দেখবে লীলা খেলা খুলিব তালা, দেখবে লীলা খেলা, প্রাণ পাখি উড়ে যাবে গহীন জঙ্গলায়। আল্লাহ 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 আল্লাহ, আমার মুর্শিদ রে কই পাইব গেলে গো বাবা দয়াল আমার আমার মুর্শিদ বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না, আমার দয়াল বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। সাদে সাদে দেখেছি ফাদে গো আমি দিলাম সব দিয়া তোর মন পালাম না আর কি জানা, সব দিয়া তোর মন পাইলাম না আর কি জানা। তুই আমার করলে পাগল মুর্শিদ রে, তুই আমার করলে পাগল, আমার সকল নিয়ারে রে পাগল বানাইলি রে আমারে আল্লাহ। ওরে ও আমার দরদি পাগল বানাইলি রে আমারে আল্লাহ। হাই হাই আর শীতে যার রূপ ধরে না, আর সে যায় পাঠিয়া রে আল্লাহ। লাহো লাহো আর শীতে যার রূপ ধরে না, আর সে যায় পাঠিয়া রে আল্লাহ। আমি মনরে বোঝাইব কে দিয়া মান রে রে বাগো বানাইলি রে আমারে আল্লাহ ওরে ও আমার দরদি পাগল বানাইলি রে আমারে আল্লাহ। অনেক দিন হয় এই আছো দয়াল আমার সারিয়া রে আল্লাহ। আমি মনরে বুঝাইব কি দিয়া মানানো মোর হিয়া রে রে পাগল বানাইলি রে ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম। সবাই কাতার বন্দী হয়ে দাঁড়ান।
কবরবাসীর জন্য দোয়া আছে, প্রবাসীর জন্য দোয়া আছে, আর ওবায়দুল ভাইয়ের জন্য দোয়া আছে।
ইয়া হাবিব সালাম আলাইক।